তার গ্রস প্যাথোলজিক্যাল সিমটম আছে। গ্রস প্যাথোলজিক্যাল সিমটম মানে একজন পাইলসের রুগী, পাইলস থেকে হু হু করে ব্লিডিং হচ্ছে, ব্যথা জ্বালা যন্ত্রণা নিয়ে আপনার কাছে এলো, গ্রস প্যাথোলজিক্যাল সিমটম আছে তার মধ্যে। সেক্ষেত্রে আমাদের পাওয়ারটা কমাতে হবে, কম পাওয়ারের ওষুধ 36 এই ওষুধগুলো তাকে দিতে হবে, একটু রিপিটেড ডোজে দিতে হবে, তার কারণ এখানে ভাইটাল ফোর্সের কনস্ট্যান্ট সাফারিং আছে। অন্তত 6টা 8টা 12টা ডোজ দিলে ভালো, দিয়ে এই সিচুয়েশনটা আমরা ম্যানেজ করতে পারবো। ধরুন আমি তার ক্ষেত্রে অ্যাসিড নাইট্রিক প্রেসক্রিপশন করলাম, অ্যানাল ফিশারের একটা পেশেন্ট, দীর্ঘস্থায়ী তার ব্যথা জ্বালা যন্ত্রণা, পায়খানার পরে তার প্রচন্ড জ্বালা যন্ত্রণা হচ্ছে, পায়খানাটা মোটামুটি নরম হচ্ছে, পেচ্ছাপে দুর্গন্ধ আছে ইত্যাদি দেখে আমি অ্যাসিড নাইট্রিক প্রেসক্রিপশন করলাম। যদি আমরা লোকাল সিমটমের উপর বেস করে প্রেসক্রিপশন করি তাহলে 36 এই ওষুধের পাওয়ারগুলো আমরা ইউজ করব। এবার দেখা গেল সেই মানুষটার ব্যক্তিত্ব অ্যাসিড নাইট্রিকের সাথে মিলছে না পুরোপুরি, তার মানে মানুষটা as a whole acid nitric নয়, মানুষটা অন্য কোনো ড্রাগ, কিন্তু তার ফিজিক্যাল সিমটম অ্যাসিড নাইট্রিকের মতো। তাহলে এক্ষেত্রে আমি যে ওষুধটা দিব, আমার ওষুধটা কিন্তু মানুষটাকে টোটাল কি কভার করবে? টোটাল তো কভার করবে না। এক্ষেত্রে তার যে লোকাল সিমটম সেটা চলে যাবে, কিন্তু অ্যাজ এ হোল যে সিক ইন্ডিভিজুয়াল তার কোনো চেঞ্জ আমরা দেখতে পাবো না। এক্ষেত্রে আমরা সবসময় লোয়ার পোটেন্সিতে থাকবো, 630 হচ্ছে সেফ পোটেন্সি। এবার যদি দেখা যায় সেই মানুষটার সাথে ব্যক্তিত্বের সাথে অ্যাসিড নাইট্রিকের ব্যক্তিত্ব মিলছে, সেই মানুষটার মধ্যে এরকম ফিশার হয়েছে, ব্যথা জ্বালা যন্ত্রণা নিয়ে এসেছে, সেক্ষেত্রে আমরা একটু হায়ার পোটেন্সিতে যাব। যদি মানুষটাকে যত ভালো বুঝতে পারবো যে মানুষটা তারই, এটা তো অ্যাসিড নাইট্রিক, অ্যাসিড নাইট্রিক ছাড়া হতে পারে না, আমি আমার জীবন পণ করতে পারি যে এই মানুষটা অ্যাসিড নাইট্রিকের পেশেন্ট, এত সুন্দর ড্রাগ পিকচার দিচ্ছে, তাহলে আমরা সিএম পোটেন্সি প্রেসক্রিপশন করব। যদি আমরা দেখতে পাই না এটা ঠিক অ্যাসিড নাইট্রিক নয়, এর মধ্যে অন্যান্য ড্রাগেরও সিমটম আছে, এক্ষেত্রে টিউবারকুলিনাম, মেডোরিনাম ইত্যাদি ড্রাগের সিমটমও তার সাথে মিলেমিশে আছে, কমপ্লিট অ্যাসিড নাইট্রিকের মানুষ আমি পাচ্ছি না, সেক্ষেত্রে আমরা আরেকটু লোয়ার পোটেন্সিতে যাব, 200 পোটেন্সি, যেক্ষেত্রে 70%-এর মতো অ্যাসিড নাইট্রিকের সাথে মিল আছে। যত আমরা মানুষটার সিমিলার মেডিসিন প্রেসক্রিপশন করব, যত কাছাকাছি পৌঁছবো তত হায়ার পোটেন্সিতে যাব, যত প্যাথোলজিক্যাল সিমটমের প্রেসক্রিপশন করব তত লো পোটেন্সি প্রেসক্রিপশন করব। 30 পোটেন্সি আর 200 পোটেন্সি হচ্ছে সেফ পোটেন্সি।
আচ্ছা।
ক্রনিক ডিজিজ গুলোতে আমরা চিকিৎসার সময় 200 পোটেন্সি থেকে শুরু করব।
একটা ডোজ কতদিন রিপিট করব? যতদিন পেশেন্ট ভালো আছে ততদিন একটা ডোজ, সেই ডোজটাই রিপিট করব। কত তাড়াতাড়ি রিপিট করব? খুব ফ্রিকোয়েন্টলি নয়, যখন মেডিসিন ডিমান্ড করবে তখনই একমাত্র রিপিট করব, আদারওয়াইজ not. রোজ খাওয়াবো না। যখন বুঝবো যে এখন খাওয়াতে হবে, ওষুধের অ্যাকশন মোটামুটি এক্সস্টেড হয়ে এসেছে, তখনই আমরা রিপিট করব। যদি সেই ড্রাগটার সিমটম তখনও পেশেন্টের মধ্যে থাকে তবেই, জোর করে কিন্তু রিপিট করব না। Patient as a whole improve হচ্ছে কিনা দেখবো। আমার ওষুধ খাওয়ার পরে পেশেন্টের প্রেশার বাড়তে শুরু করলো, তার মানে বুঝতে হবে প্রেসক্রিপশন ঠিক হয়নি। তার ঘুম চলে গেল, পায়খানা ঠিক হচ্ছে না, সেটা যদি দীর্ঘস্থায়ী হয় তাহলে বুঝবো যে প্রেসক্রিপশনের কোথাও সমস্যা হয়েছে, প্রেসক্রিপশন একটু মডিফাই করতে হবে। কিন্তু যদি তার বেসিক প্রবলেম থাকে পায়খানা, এটাই আবার হয়েছে, পেশেন্টের ঘুম আগের থেকে ভালো হচ্ছে, তাহলে ওয়েট করতে হবে। তার কারণ হচ্ছে ঘুম অনেক ডিপার লেভেল থেকে আসে, পায়খানাটা, স্টুল ফরমেশনটা, বাওয়েল হ্যাবিট অনেক ডিপার লেভেল থেকে আসে। আমাদের বুঝতে হবে যে একটা জায়গা তো কারেকশন হচ্ছে, তাহলে এই জায়গাটা তার বেসিক হিস্ট্রি আছে কনস্টিপেশনের, সুতরাং আমাকে একটু অপেক্ষা করতেই হবে যতক্ষণ না ভাইটাল ফোর্স নিজে নিজে সেটাকে রিকভারি করতে পারছে। ভাইটাল ফোর্সকে সুযোগ দিতে হবে। আমি তো রোগটা সারাতে পারি না গায়ের জোরে, রোগটা তো ভাইটাল ফোর্স সারাবে, আমি তাকে অ্যাসিস্ট করছি। ন্যাচারাল ডিজিজটাকে তো আমি সরালাম, কিন্তু আর্টিফিশিয়াল মেডিসিনাল ডিজিজটাকে তো ভাইটাল ফোর্স সরিয়ে নিজে ঠিক হবে। আমাকে একটু ওয়েট করতেই হবে। এমন নয় যে আজকে ওষুধ দিলাম একটা ক্রনিক রোগ কালকেই ভালো হলো, এমনটা নয়। অ্যাকিউট কেসগুলো ভালো হবে। বোঝা গেল?
স্যার, একটা প্রশ্ন ছিল। স্যার, যদি প্যাথোলজিক্যাল চেঞ্জ হয়েছে, আপনি যেটা পাইলসের ক্ষেত্রে বললেন, কিন্তু আমি যদি বুঝি তার ভাইটাল ফোর্স ঠিক আছে, তার মন মেজাজ মানসিকতা দেখে, সেই ক্ষেত্রে কি আমি হায়ার পোটেন্সিতে যেতে পারি না?
না, ব্যাপারটা আপনি ঠিক বোঝেননি। মন মেজাজ মানসিকতা এগুলো একটা মানুষের সেই সময়কার মেন্টাল হেলথকে ইন্ডিকেট করে। আমি বলতে চাইছি আমি যে ওষুধটা দেব সেই ওষুধটার পার্সোনালিটির সাথে মানুষটারও পার্সোনালিটি ম্যাচ করছে, সেটা যদি থাকে তবে আমি হায়ার পোটেন্সিতে যাব। পার্সোনালিটি সেই ড্রাগটার সাথে মানুষটা না ম্যাচ করে, আমি তাকে দেখা গেল অ্যাসিড নাইট্রিক দিতে যাচ্ছি, অ্যাসিড নাইট্রিকের পেশেন্ট খুব বাজে রকমের প্রতিহিংসা পরায়ণ পেশেন্ট, মানুষটার মেন্টালিটি ওরকম নয়, মানুষটার মেন্টালিটি অনেকটা সাইলেশিয়া পালসেটিলার মতো। তাহলে অ্যাসিড নাইট্রিক তার মধ্যে প্যালিয়েশন করবে, তাকে কিন্তু কিওর করবে না, সেটা বলতে চাইছি।
যদি আমি পেয়ে যাই
না, আমি ওটাই বলছি। আমি পেয়ে গেলাম, আমি সবকিছু পেয়ে গেলাম যে হ্যাঁ, ও হচ্ছে অ্যাসিড নাইট্রিকেরই হচ্ছে পেশেন্ট, কিন্তু তার হচ্ছে প্যাথোলজিক্যাল চেঞ্জ এসছে, যেটা আপনি পাইলসের ক্ষেত্রে বললেন। সেই ক্ষেত্রে কি আমি 30-র মধ্যে থাকবো, হায়ার পোটেন্সিতে যেতে পারি না?
না, হায়ার পোটেন্সি, হায়ার পোটেন্সি।
হুম।
200 পোটেন্সি ক্ষেত্রে সেফ পোটেন্সি।
আচ্ছা, হুম, thank you.
এই ক্ষেত্রে রুগী যদি ভীষণ উইক হয়ে থাকে, সেক্ষেত্রে কি আমরা হায়ার পোটেন্সিতে যেতে পারি? ভীষণ উইক, বেড রিডেন হয়ে আছে, প্রচুর ব্লাড লস হয়েছে প্রচুর বা কিছু হয়েছে।
পেশেন্টের রিঅ্যাক্টিভিটি যদি লো থাকে তাহলে আমরা চট করে হাই পোটেন্সিতে যাব না। আমাকে তো আগে কনফার্ম হতে হবে আমি যে ওষুধটা সিলেকশন করছি সেই ওষুধটা ঠিক ওষুধ। যদি আমি বুঝতে পারি যে একদমই ঠিক, আমি ভুল কিছু করছি না, তাহলে আমি হায়ার পোটেন্সিতে যাব। আমি যদি ভুল করি তাহলে আমি লোয়ার পোটেন্সিতে থাকব।